হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো Tour With Bukun Kar চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যে তোমাদের আমি একটা নতুন একটা ভিডিও আমি শেয়ার করব, যে তোমরা জমিতে হোক বা বাড়িতে হোক যে কোনো জায়গায় তোমরা যে মিষ্টি কুমড়ো হয় সেই মিষ্টি কুমড়ো চাষ কিভাবে করবে তা নিয়ে আমি তোমাদের কিছু জানাবো। যে কুমড়ো গাছটা কেমনভাবে কি লাগাতে হবে, কেমনভাবে কি চাষ করলে কুমড়ো গাছটা বেশি ফলন হবে, সেটা নিয়ে আমি তোমাদের কিছু আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি জানাবো। যে এই যে মিষ্টি কুমড়োটা, এই মিষ্টি কুমড়োটা তোমরা জমিতে বা বাড়িতে যে ফাঁকা স্থানে যে তোমরা যদি কেমনভাবে লাগালে যে গাছগুলোতে বেশি পরিমাণে ফসল হবে তা নিয়ে আমি তোমাদের কিছু আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কিছু জানাবো। দেখো বন্ধুরা, এই মাঠটাতে মিষ্টি কুমড়োটা চাষ করা হয়েছে। সে কুমড়োগুলো এখন নেই, বেশি নেই, অল্প আছে। বেশিরভাগ কুমড়োই কেটে বাজারে বিক্রি করা হয়ে গেছে। তো কিছু কিছু জায়গায় কুমড়ো আছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কুমড়োগুলো কেমনভাবে কি চাষ করে আর কুমড়োগুলো কত কি বড় হয়, আমি তোমাদের সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি কি দেখাবো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে তো এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো বন্ধুরা, গোটা মাঠটাতে কত সুন্দরভাবে কুমড়ো চাষ করেছে। এই কুমড়োটার যে জাত, সেই জাতটার নাম হচ্ছে চৈতালি কুমড়ো। এই চৈতালি কুমড়োটা কেমন কীভাবে চাষ করে সেটা আমি যে জমিতে যে চাষ করেছে সেই কাকাটা, সেই জমির যে মালিক, সেই মালিকের সঙ্গে আমি কথা বলবো। তিনি কিভাবে কেমনভাবে এই চৈতালি কুমড়োটা চাষ করেছে আমি তার কাছে আমি কিছু জানতে চাইবো। আচ্ছা কাকা, তুমি যে এই কুমড়োটা যে চাষ করেছো, সেই চাষটা করতে গেলে তোমাদেরকে প্রথমে আমাদের কি করতে হবে?
আচ্ছা, প্রথম তোমাকে আমরা যখন যখন চাষ করি তখন মাটিটা তৈরি করে নিলাম, তৈরি করে নিলাম তৈরি করে নেওয়ার পরে দেখলাম গাড়ি এলো। গাড়ি আসার আগে আমার একটা ডিউপি আনলাম, ডিউপি এনে সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে মোটামুটি এই যে চাষ চাই দিলাম, চাই দিয়ে মাটিটা তৈরি হয়ে গেল। যে দোকানে গেলাম, দোকানে যেয়ে বললাম একটা চৌতালি কুমড়ো একটা বীজ দিন, ভালো মিষ্টি কুমড়ো যেন হয়, তার জন্যে একটা বীজ দিল এক প্যাকেট, এনে একটু রোদে দিয়ে দিলাম। রোদে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তারপরের দিনে এনে ইয়ে গ্লাসে কিংবা একটা জায়গার মধ্যে রেখে জলে দিয়ে তারপর দিন সেঁকে দিলাম, সেঁকে দিলাম তারপরে সেঁকে দিয়ে তারপর দিন আমরা ড্রেন করে নিলাম। ড্রেন করে নিয়ে তা আমি বীজটাকে খুপি করলাম, গর্ত করলাম, তার মানে দিয়ে একজনকে নিয়ে সঙ্গে করে নিয়ে বসিয়ে দিলাম। দিলাম সাত একদিন বসিয়ে দেওয়া তার এক সপ্তাহ পর দেখছি না গাছটা দেখি না একটু দুটো ফুটছে। ফোটার টাইমে দেখলাম গাছটা বেরিয়ে গেছে। দিয়ে নেড়া নেড়া জল দিয়ে দিলাম, গাছটা তৈরি হয়ে গেল। দিয়ে তার মধ্যে একটু আবার দেখলাম গাছটা যদি এই পোকা ধরে তাকে একটু ওষুধ দেওয়ার মতো একটা স্প্রে করলাম।
আচ্ছা, আমি আর একটা কথা জানতে চাবো তোমার কাছে, যে তুমি যে গাছটা প্রথমে লাগাচ্ছ বীজটা, আচ্ছা বীজটা তুমি যদি এই এই যে মাটিটা, এই মাটিটা কতটা গ্যাপ অনুযায়ী গাছটা লাগাতে হবে?
হ্যাঁ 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 আচ্ছা, ও এই যে এই আ- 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 আড়াই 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 ফুট অন্তর অন্তর লাগাই।
আড়াই ফুট অন্তর অন্তর করে বীজগুলোকে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে লাগাতে হয়।
আচ্ছা, লাগানোর আগে তুমি মাটিটা যে প্রথমে লাগাবে, লাগাচ্ছ বীজটা, সেই মাটিটা কি তুমি প্রথমে তৈরি করে নিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, তৈরি করেছি, গাড়ি গাড়ি দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, মাটিটাতে তুমি কি কি দিয়ে তৈরি করছো?
ওই ডিএপি দিয়ে দিলাম, কিংবা একটা দশ ছাব্বিশ দিয়ে দিলাম।
আচ্ছা,
ডিএপি যদি না পেলে একটা দশ ছাব্বিশ পেলাম, যে জমিতে দিয়ে তৈরি করে নিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তৈরি করে দিয়ে আমার না নাহলে না গাছটাতে নিকম হয়ে থাকবে না, চাপান না দিলে গাছটা নিকম হয়ে যায়। তো নিকম হয়ে গেলে গাছটা না তৈরি করতে পারলে তো মাল হবে না।
আচ্ছা, হ্যাঁ,
তার জন্য গাছটাকে তৈরি করতে গেলে তাকে আমাকে এই সা- সার চাপান দিতেই হবে, দিয়ে জল ফল দিতে হবে।
আচ্ছা, তো ডিওপি ওইসব দেওয়ার পর গাছটা পোতার পর কতদিন পর জল দিতে হবে জমিতে?
ওই যে সব যে না যা যদি না বেরো তাকে তাকে একটু জল দিতে হবে, দিয়ে জল দিলেই সে মাছটা রস রসে যাবে, তখন গাছটা আপসি নিজে ঠিলে বেরিয়ে যাবে। ঠিলে বেরিয়ে যা- যাওয়া মাত্রই তোমাকে আবার কোঁড় দিতে হবে।
আচ্ছা, বেরিয়ে, আচ্ছা
কোঁড় দেওয়া মাত্র গাছটা তৈরি হয়ে গেল। দিয়ে আবার পোকা যদি অংশ যদি আসে তাকে আমি একটু পেরে করে দিলাম। পেরে,
আচ্ছা, তুমি তারপরে গাছটা বেরিয়ে যাচ্ছে, কোটা বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পর ওই যে তুমি স্প্রেটা যে করছো, সেই স্প্রের নামটা কি আছে?
হ্যাঁ, বেরিয়ে গেল। হ্যাঁ, হুম, ওষুধটার নাম হচ্ছে ডাসমান দিয়ে দিলাম।
ডাসমান। আর মাটির যে মাটির যে খাবারটা গাছটার, সেই গাছটার নাম হচ্ছে দশ ছাব্বিশ, ওটা দিয়ে গাছটা লাগানো হচ্ছে।
হ্যাঁ, ডাসমান দিয়ে পেরে করে দিলাম। হ্যাঁ, দশ ছাব্বিশ দিয়ে তৈরি করলাম। হ্যাঁ, গাছ, হ্যাঁ লাগানো হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে গাছটা মোটামুটি বড় যখন হচ্ছে তখন স্প্রে করা হচ্ছে।
এই করা হচ্ছে।
আচ্ছা, গাছটা তোমার কদিনের মধ্যে এই যে এরকম ফলন দেবে?
পরে তোমার তোমার এই যে দু মাসের মধ্যে তোমার মালটা এ, গাছটা রেডি হয়ে গেল।
দু মাসের মধ্যে গাছটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি হয়ে গেল, গাছে ফলও আসবে। এবার ফল আসবে, আবার পেরে করলাম যদি একটা ওর সঙ্গে যদি একটা যদি এই যে এই যে বুলদা আসে, একটা বুলদা আসে, একটু বেঁধে দিলে না গাছটা না ওই যে মালগুলো নষ্ট হয়ে যায়, গাছের ফলটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
তার জন্য আবার একটা ওষুধ দিতে হয়, নিরাকরণ দিতে হবে। হ্যাঁ, তার সঙ্গে একটু বিষাক্ত একটা ওষুধ দিলে ওই ফুলের থেকে এই যে যখন যখন ইয়েটা হবে, এই যে ফুল আসবে, তো ফুলটাও টিকে যাবে আর এই জালিগুলো টিকবে। হ্যাঁ, ওই ওই ওষুধটা দিলে মোটামুটি ওই ওষুধটা দিয়ে আমরা পেরে করে দিলে তাহলে ইয়ে তোমার থাকবে, জালিগুলো থেকে যাবে।
আচ্ছা,
আর ভিটামিন ওষুধ পড়ে গেল, নিরাকরণ একটা ওষুধ দিলাম, ওষুধ দেওয়া মাত্র সেই জালিগুলো টিকে গেল। আর মালও আস্তে আস্তে বড় হতে যাবে। হ্যাঁ, বড় বড় যখন হবে তখন আবার যখন দেখলে এই যে জলের দরকার, গাছটা তখন নিয়ে কমায় জল দরকার, তখন আবার জল দিয়ে দিলাম, নালে নালে জল দিলাম, গাছের নতা নতা দিয়ে দিল, নতাও যাবে, একটা দুটো করে জালিও আসবে। এই এই এখন করে তখন চাষ হয়।
মানে গাছটা যখনই শুকাবে তখন আর কি দেখে জলটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার জল দিতে হবে। হ্যাঁ, না না জল দিলে গাছটা শুকিয়ে যাবে না।
আর আর গাছটা তোমার যে এই যে চৈতা এই চৈতালি যে কুমড়ো, এটা মিষ্টি চৈতালী কুমড়ো, তাই তো?
হ্যাঁ, হুম, না, হ্যাঁ, মিষ্টি, খুব মিষ্টি। ভেতরটা একদম সেই ছ আঙুল করে চবড়া হয়ে যাবে, আর ভেতরটা খুব খুব একটা ওই যে ফাঁকা থাকবে না, নিরেট থাকবে। আর যখন কাটবে একদম হলুদ হয়ে লাল হয়ে বেরিয়ে আসবে পিসগুলো।
আচ্ছা, তোমার এই এই যে চৈতালি যে জাতটা কুমড়োটার, এই জাতটা মোটামুটি এক একটা কুমড়োর কেমন কি সাইজের হয়?
হ্যাঁ হ্যাঁ, একটা যদি ঠিকমতো যদি সাইজ যদি হয়ে যায় বারো কেজি পনেরো কেজি করে হবে এক একটা।
আর এক একটা সাইজ,
হ্যাঁ, দশ কেজি আট কেজি করে হবেই।
আর এক একটা গাছে কত ফলন হবে তাও মোটামুটি?
একটা একটা গাছে তোমার মোটামুটি যা- এ, একটা একটা গাছে তোমার হিসাব করে ধরে নাও এ বারো বারো চোদ্দো টাকা হবে। তার মধ্যে এই একটা হিসাব করে ধরলেই তোমার য- য- যত কমই হোক বারো কেজি করে ধরো। হ্যাঁ, তাও বা য- বা- আট থেকে দশ কুইন্টাল করে হবে এক একটা গাছে, একটা একটা গাছে।
এক একটা গাছে?
হ্যাঁ, এবার অতগুলো গাছ থাকবে, তারপর তোমার পাঁচশো পিস গাছ থাকে। হ্যাঁ, প্রচুর হয়, এক ট্রলি করে মাল হয়ে যায়, একটা একটা বড় ট্রলিতে বিশাল মাল হয়ে যায়। যখন যদি মালের তৈরি যদি হয়ে যায়, যদি নষ্ট হয়, পচেও যায় তো কিছু, সেগুলো বাদ দিয়ে দিই আমরা।
হুম। আচ্ছা কাকা, তোমার আর একটা জিনিস আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ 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 বলো।
আচ্ছা, এই যে এই যে কুমড়োটা, আচ্ছা এই কুমড়োটার গায়ে দেখো, এই কুমড়োটার গায়ে তোমার যে কুমড়োটা হয়েছে, এই যে কুমড়োটার গায়ে একটুখানি পোকার মতো হয়ে গেছে, তাই তো?
হুম হুম হ্যাঁ, আর ওইটাকে ওইটা হচ্ছে বোলদা বেঁধে দিয়েছে।
এই যে একটুখানি পোকার মতো হয়ে গেছে, এই যে আচ্ছা এই কুমড়োটা ধরো পোকার মতো হয়ে গেছে, তো এইটা যদি আমি যদি দেখ বলি যে কোনো কুমড়োতে আমি পোকার মতো আসতে দেবো না, একদম পরিচ্ছন্ন পরিচ্ছন্ন আমি কুমড়ো চাই মাঠে, তো এটার জন্য আমার কী পদক্ষেপ নিতে হবে?
হুম, ওই পদকুমার তোমাকে এই যে দোকানে যেয়ে তোমাকে বলতে হবে, আমার ওই বোলদাটা মারার জন্য কী একটা ওষুধ বেরিয়েছে, সেই একটু ওষুধ দিলে আমি কিন্তু এই কুমড়োটা যেন ভালো থাকে। হ্যাঁ, ওরা একটা ওরা একটা পদ্ধতি দেবে, ও তুমি এই ওষুধটা নিয়ে যাও, এই ওষুধটা নিয়ে তুমি স্প্রে করো গা, দুদিন অন্তর অন্তর স্প্রে করবে, একদিন গ্যাপ দিয়ে তারপরে দেখে স্প্রে করবো, মোটামুটি বোলদা থাকবে না, সে সেই কুমড়োটা পরিষ্কার হয়ে থাকবে, তোমার কুমড়োটা আরও ভালো ভালো হবে।
আচ্ছা, আর তোমার এটা কোন আবহাওয়ার মধ্যে কুমড়োটা লাগালে ভালো হবে, বেশি পরিমাণে ফলন হবে?
এইটা এই কুমড়োটা লাগাতে হয় তোমাকে, আমাকে লাগাতে গেলে এই কুমড়োটা তৈরি করতে গেলে তো সেই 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 টাইমটা হচ্ছে অঘ্রাণ মাস হয়, অঘ্রাণ মাসে তৈরি করে নিতে হবে।
অগ্রহায়ণ মাস করে,
মালটা দিয়ে তৈরি করতে হবে। তো অঘ্রাণ, পৌষ, মাঘ, মাঘ মাসের মধ্যে তুমি ফলটা তুমি রেডি হয়ে যাবে তোমার।
মাঘ মাসের মধ্যে ফলটা আমি পেয়ে যাবো।
হ্যাঁ, মাঘ মাসে তোমার রেডি হয়ে যাবে, তুমি বিক্রি করতে পারবে।
মানে এটা তোমার আবহাওয়াটা গরম থাকতে হবে নাকি?
গরম হতে হয় একটু, হ্যাঁ, এই গরমে আবার এলে তবে জালিগুলো টপাটপ টিকে যায়।
গরমের মধ্যে কুমড়োটা ভালো হবে।
আর ঠান্ডার সময় না এই যে গাছ বাড়তে চায় না, আর গাছটা ওই যে ফলটা আসতে চায় না কোনো।
আচ্ছা
হ্যাঁ, আর একটু গরমে আবহাওয়া পেলো, আর তখন দেখবে প্রচুর একদম জালি, একদম বিচ্ছিরিভাবে জালি আসবে। হ্যাঁ, ওই জালিগুলো তখন টিকেতে গেলে তখন তোমাকে ওষুধ দোকানে ওষুধ একটা প্রয়োগ করতে হবে, বলছে আমার জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যে ডাক্তার ইয়েকে বলতে হবে, দোকানওয়ালাকে, আমাকে একটু ভালো দেখে ওষুধ দাও, আমার জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তখন ওরা একটা যে কোনো একটা ওষুধ দিবে, সেই ওষুধটা নিয়ে এসে।
আচ্ছা, আর তোমার তুমি এই ফলটা যে কাটো, যখন দেখছো যে বড় হয়ে গেছে, মোটামুটি তিন মাসের মধ্যে গাছটা বড় হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার ফলনটা মোটামুটি ক মাস পর দিয়ে তুমি কাটা শুরু করো ফসলটা?
ইয়া তুমি আড়াই মাসে তুমি ইয়া মাল তুলতে পারবে, আর আমি পাকাতে গেলে তিন মাস লাগবে, যদি পাকিয়ে তুলতে গেলে তিন মাস লাগবে।
আচ্ছা, পাকাতে গেলে,
হ্যাঁ হ্যাঁ, আর আমরা আমরা তুলে দিই কিসের জন্য, যদি আকাশকে যদি ভয় লাগে, তো যদি কালবৈশাখী যদি ঝড় বৃষ্টি হয়ে গেলে, শিলা বৃষ্টি হয়ে গেলে, তার জন্যে কিছু কিছু মাল আমরা তুলে নিই।
পাকিয়ে তুলতে গেলে। আচ্ছা,
হ্যাঁ, না না তুলে তাহলে সবকে সব সব যদি এই যে রেখে দিই, যদি এই যে পাথর ফাথর হয়ে গেলে সেই মালটা নষ্ট হয়ে যায়, আমরা পাবো না কোনো।
নষ্ট হয়ে যাবে, দাম পাওয়া যাবে না।
হ্যাঁ, বা দাম পাবো না। শিলাতে যদি চটে যায় সে তখন সেই পাইকাররা নিয়ে নেবে না।
আচ্ছা,
এই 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 পদ্ধতিটা তার আগে কিছু মাল তুলে নিই, পাকা পাকাগুলো তুলে নিই, আর কিছু মাল রাখা হয়, সেগুলো আবার পরে তুলে আবার ঘর নিয়ে আসে।
তার আচ্ছা কাকা, তোমার এই যে কুমড়োটা তুমি ধরো একবার যখন ফসলটা তুমি তুলে নিলে, আচ্ছা তুলে নেওয়ার পর তখন আবার গাছটা একটু কমজোরি হয়ে যায়, আচ্ছা তার জন্য তোমার আবার কি করবে তুমি?
হুম হ্যাঁ হ্যাঁ, আবার যে ওই ডগগুলো মিলবে, যখন কমলা ডগ বেরোবে না, কমলা ডগে দু একটা কাঁচা কাঁচা বেরোবে, সেই কাঁচা কুমড়োটা একটু সবাই চাহিদা থাকে, তখন কাঁচা কুমড়োর সঙ্গে এই যে কুচো ডগ নিয়ে গেলে আর কাঁচা কুমড়ো নিয়ে গেলে তোমার ওই যে পাইকাররা নেয়। আমরা পাইকারি করতে গেলাম, পাইকাররা তখন নেয়, হ্যাঁ, নিয়ে সেইটা আমরা কিছু পয়সা ইনকাম করি।
আচ্ছা ঠিক আছে, ওইটা। আর এবার ধরো তুমি এই কুমড়োটা তোমার এক যে একবার হয়ে গেছে, তোমার একবার তোলা হয়ে গেছে, আচ্ছা তোলা হয়ে গেছে, দ্বিতীয়বার যখন তুমি আবার দেখছো যে আবার কোড় আছে, তো তোমার এই জমিতে তো আবার কি তোমার সার দিতে হবে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তখন সেই যে দুটোই দিই, পিঠে ইয়া ইউরিয়াতে ছিটকে দিই, তার সঙ্গে একটু জল জল দিয়ে দিই, তখন আবার ওরা নিজেরাই আবার গজা।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার আগের মতো সেই
হ্যাঁ হ্যাঁ, আগের মতন এতটা হবে না, তার থেকে চার আনা বেশি হয়ে যাবে, বা আনা কমে যাবে, চার আনা হবে।
একটু কম। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বা আনা থেকে চার আনা হবে। সেই চার আনা মালটা আমরা দোকান নিয়ে যাই, ওই ডগ ডগকে কেটে নিয়ে যাই, আর কিছু কাঁচা কুমড়ো নিয়ে গেলে আমরা কিছু পয়সা পাই।
আচ্ছা, মানে এবার কাকা তুমি এবার যদি এই চাষটা যদি কেউ বাড়িতে করতে চায়, তো তোমার এই অনুযায়ী যদি সে যদি করে তাহলে ভালো ফসল হবে।
এই এই রকম করে এটা হয়। হ্যাঁ, করতে পারবে। হুম, ফসল হবে হয়তো, তখন তো ঘরে করবে তো।
আচ্ছা, তোমার এই জমি দিয়ে, তোমার এই জমিটা দিয়ে তুমি মোটামুটি কত কিলো তুমি কুমড়ো বিক্রি করেছো এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আঠারো কুইন্টাল মতন বিক্রি হয়ে গেছে।
আঠারো কুইন্টাল।
হ্যাঁ, আঠারো কুইন্টাল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন তাহলে অল্প কিছু কুমড়ো আর কি মাঠে আছে?
হ্যাঁ হ্যাঁ, অল্প আছে, অল্প ধরেন চার পাঁচ কুইন্টাল এখন আছে, যেগুলো আছে।
আচ্ছা, জমিতে চার পাঁচ কুইন্টাল আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন আছে।
আচ্ছা, তোমার এই এই যে চাষটা করেছো তুমি, এই চাষটা আমি যদি মাচার মাধ্যমে করি, তা মাচার মাধ্যমে করলে জিনিসটা ভালো হবে, না এমনি ফাঁকা জমিতে করলে জিনিসটা ভালো হবে? চা ফসলটা
জমিতেই ভালো হয়, এই এটা এটা জমিতেই হয়, এই যে মাটির মধ্যেই হয়। এটা তো এটা মাচার না, মাচার এখন এখন যেটা হবে এখন মাচা হবে।
মাটির মধ্যে ভালো হবে? হুম,
এরপর যে বর্ষালি হয়, হ্যাঁ, যে যাকে বলে বর্ষালি কুমড়ো তাকে মাচাই হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো বর্ষালি না, এটা চৌতালি, এটা মাটিতেই হয় এটা।
এটা মাটিতে করলে ভালো হবে ফসলটা।
হ্যাঁ, ভালো তো হয় এটা, মাটির টেস্টে ভালো হয় এটা, ওই জন্যই আমরা মাটিতে করি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা মাটি করে যায়, মাচা করতে গেলে হবে না।
ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ তোমাকে।
হুম হুম।
আচ্ছা, তো কাকা তোমার একবার নামটা একটু বলবে?
আমার নাম নেশাকর দুয়ারি, নেশাকর দুয়ারি, চাষ করি আমি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে কাকা। তো বন্ধুরা, তোমরা শুনতে পেলে যে এই যে কাকাটা যে চৈতালি মিষ্টি কুমড়োটা যে চাষ করেছে, সেই চাষটা আমি তোমাদের আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে তোমরা যদি বাড়িতে হোক বা কোনো জমিতে তোমরা যদি চাষ করো, তোমরা প্রথমে বাজার থেকে যে চৈতালি কুমড়োর বীজটা, সেই বীজটা তোমরা কিনে আনবে। কিনে এনে একটুখানি রোদে দু তিন দিনের মধ্যে রোদে রাখবে, রেখে বীজটা মাটিটা প্রথমে কিন্তু তোমাদের মাটিটা কিন্তু তৈরি করে নিতে হবে। তোমাদের মাটিটা প্রথমে তৈরি করতে গেলে কী লাগবে, মাটিটা একটু ঝুরঝুরে করে রেডি করে তোমাদের কিন্তু সেই মাটিতে দশ ছাব্বিশ একটু ইউরিয়া দিয়ে মাটিটাকে একটু তৈরি করে নিলে তোমরা সেই সময় বীজটা যদি তোমরা পোতো, তাহলে কিন্তু সেই গাছটা একটুখানি জোর পাবে, একটু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তারপর গিয়ে তোমাদের সেই জমিতে বীজগুলো পুঁতে দেওয়ার পর দেখবে কিছুদিনের মধ্যে যখনই কোর বেরিয়ে যাবে, তখন কিন্তু তোমাদের সেই জমিতে একটু জল দিতে হবে, যেন গাছটা একটু জল পেলে আর একটু তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পাবে। দিয়ে জল দেওয়ার পর কী করবে তোমরা, মোটামুটি যে এই গাছের যে স্প্রে আছে সেই পোকা যেন না আসে তার জন্য তোমাদের সেই স্প্রে করতে হবে। স্প্রে করার পর মোটামুটি দেড় দু মাস পরই পরেই তোমাদের কিন্তু এই জমিতে এক একটা গাছ গাছে তোমাদের ফুল সমেত যে কুমড়োর যে ইয়ে আছে, কড়ি আছে, সেই কড়িগুলো কিন্তু ধরবে। তোমরা তিন মাসের মধ্যে সেই গোটা জমিতে হোক বা বাড়িতে যেখানে লাগানো কেন, তোমাদের কিন্তু সেখানে কিন্তু তোমাদের যে কুমড়োগুলো কিন্তু ধরে যাবে। এক একটা কুমড়ো মোটামুটি সাইজেরই ধরবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে কত সুন্দরভাবে এই এই মাঠটাতে চৈতালি কুমড়ো, মিষ্টি কুমড়ো যে চাষ করেছে, সেই কাকার সঙ্গে আমি সব জিজ্ঞাসা করলাম, সব কিছু জেনে আমি তোমাদের আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখালাম যে একটা চৈতালি কুমড়ো চাষ করতে গেলে কেমন কি প্রসেস অনুযায়ী সেই চৈতালি কুমড়োটা চাষ করতে হবে। তো তোমরা যদি বাড়িতে কেউ চাও যে এইভাবে চাষ করতে পারো, তোমাদের কিন্তু অনেক ফলন হবে। তো এই চৈতালি কুমড়োটা কিন্তু মাঠে চাষ করলেই সবথেকে ভালো হবে। ফাঁকা জায়গায় ফাঁকা ইসে একটু চাষ করলে চৈতালি কুমড়োটা বড় হবে সাইজের। এটা মাচার কুমড়ো না, এটা হচ্ছে জমির কুমড়ো, এটা মাচার কুমড়ো না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে একটা চৈতালি কুমড়ো চাষ করতে গেলে কেমনভাবে কী পদ্ধতিতে চাষ করতে হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা হচ্ছে চৈতালি কুমড়োর একটা ছোট সাইজের, এটা এখন পর্যন্ত বড় হয়নি, এটা আরও বড় হবে। তো কিছু কিছু কুমড়ো এখন পর্যন্ত জমিতে আছে, আর বেশিরভাগ কুমড়োই কিন্তু বিক্রি করা মতো হয়ে গিয়েছিলো, তার জন্য কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও এইটুখানি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই চৈতালি কুমড়োর যে চাষের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো চাষের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।